আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? দেখেন আমরা গ্রামের বাড়িতে প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। গ্রামের রাস্তা এই দেখেন অনেক সুন্দর। তো এরকম রাস্তায় ঘুরতে অনেক ভালো লাগে। যারা শহরে থাকে তারা গ্রামে আসলে অবশ্যই তারা ভালো লাগে। তো আমি একটু আমাদের পাশে এখানে একটা দোকান আছে, দোকানে যাচ্ছি। দোকানে হচ্ছে একটা স্যান্ডেল জুতা কেনার জন্য দেখেন এই জুতাটা নেব। তো গ্রামের বাড়িতে আসলে স্যান্ডেল পরে হাঁটার মজা আলাদা। দোকান দেখাচ্ছি, দেখেন এটা হলো নুর ইসলাম ডাক্তারের দোকান, মানে ডাক্তারি করে এবং মনোহারি দোকান আছে। তো জুতাটা নিয়ে আসলাম বাড়িতে পরার জন্য আর কি, ব্যবহার করার জন্য। তো গ্রামের দৃশ্য দেখে অনেক ভালো লাগে বা রাস্তাতে হাঁটতে ভালো লাগে। দেখেন সাইডে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বা রাস্তার পাশ দিয়ে দুধারে ঘাস, দুধারে গাছপালা লাগানো থাকে। দেখেন মেঠো পথে ভ্যান নিয়ে যাচ্ছি। তো এদিকে আমাদের আরও দুর্গাপুর থেকে পশ্চিম দিকে যাওয়ার আর একটা রাস্তা। তো সামনে আমাদের বাড়ি, দেখেন এদিক দিয়ে রাস্তার উন্নয়নের কাজ চলছে। গত দুই দিন আগে বৃষ্টির কারণে রাস্তা কাদা হয়ে গেছে। তো এগুলা যখন পাকি করবে অনেক সুন্দর রাস্তা হবে। এদিকে পাশে যে মসজিদটা দেখছেন এটা হলো চরদুর্গাপুর দক্ষিণপাড়া জামে মসজিদ, দোতলা মসজিদ, অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। তো এদিকে দেখেন যে আমাদের এক শহীদুল কাকা আসতেছে। তো মসজিদটা আমরা এদিক থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর করে ডিজাইন করে তৈরি করা হয়েছে। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।